ইতিহাস ও ধর্মীয় গ্রন্থে এক শাসকের নাম ঘুরে ফিরে আসে, নমরূদ। কুশের সন্তান, অসীম ক্ষমতার অধিকারী এবং খোদার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করা এক রাজা। হিব্রনে বাস করার সময় এক পর্যায়ে আল্লাহ ইব্রাহিম আলাইহিসসালামকে বললেন, হে ইব্রাহিম, তুমি নমরূদকে সতর্ক করো তার উপর শাস্তি আসার আগেই। সুতরাং ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর হুকুম মতে নমরূদের রাজদরবারে উপস্থিত হলেন। নমরূদ ইব্রাহিমকে বলল তাকে সিজদা দিতে। ইব্রাহিম তাকে সিজদা করতে অস্বীকার করে নমরূদকে উদ্দেশ্য করে বলল, আমি সিজদা করি একমাত্র আল্লাহকে, যিনি আমার প্রতিপালক। আর তাতে রেগে গিয়ে নমরূদ জিজ্ঞেস করল, হে ইব্রাহিম, কে তোমার প্রতিপালক? ইব্রাহিম আলাইহিসসালাম বলল, আমার প্রতিপালক তিনি যিনি জীবন দান করেন ও মৃত্যু ঘটান। নমরূদ বলল, আমিও জীবন দান করি এবং মৃত্যু ঘটিয়ে থাকি। ইব্রাহিম বলল, তিনি সূর্যকে উদিত করেন পূর্ব দিক থেকে, এবার আপনি তাকে পশ্চিম দিক থেকে উদিত করে দেখান। তখন সে হতভম্ব হয়ে গেল ও তার কাছে কোনো জবাব রইল না। সে সময় নমরূদ আর কোনো বিতর্কে না গিয়ে সরাসরি ফয়সালার পথ বেছে নিলেন। নমরূদ ইব্রাহিম আলাইহিসসালামকে বললেন, হে ইব্রাহিম, দুনিয়া রাজত্ব তো আমার, আর শীঘ্রই আকাশের রাজত্ব আমি তোমার আল্লাহর কাছ থেকে ছিনিয়ে নেব। আর নমরুদের এ কথা জবাবে ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে নমরূদ, কিভাবে আপনি আকাশে পৌঁছাবেন? সে বলল, আমার বিজ্ঞ পরিষদবর্গই এ ব্যাপারে আমাকে পথ দেখাবে। তারপর নমরূদ যখন এই ব্যাপারে পরিষদবর্গের পরামর্শ চাইলেন, তখন পরিষদবর্গের একজন পরামর্শ দিল সুউচ্চ এক টাওয়ার নির্মাণের, যাতে করে তার চূড়া থেকে বেহেশতে লুকিয়ে থাকা ইব্রাহিমের খোদাকে সহজেই ধরাশায়ী করা যায়। তারপর দীর্ঘদিনে হাজার হাজার শ্রমিকের অক্লান্ত পরিশ্রমে এক টাওয়ার নির্মাণ করা হল, যা টাওয়ার অফ বাবেল নামে পরিচিত। তারপর নমরূদ টাওয়ারের চূড়ায় আরোহণ করলেন, কিন্তু সেখান থেকে কিছুই দেখতে পেলেন না। এই সময় ইবলিশ পরিষদবর্গের একজন হয়ে নমরুদকে একটি আজব পরামর্শ দিল। তার পরামর্শে চারটি বৃহৎ শকুনকে লালন পালন করা হল। অতঃপর একটি সিন্দুক তৈরি করে শকুনগুলোকে কয়েকদিন অভুক্ত রেখে ওই সিন্দুকের চার কোণায় বেঁধে দেওয়া হল। তারপর সিন্দুকের উপর দিকে শকুনের নাগালের বাইরে কিন্তু দৃষ্টির সীমানায় ঝুলিয়ে দেওয়া হল মাংসের টুকরো।
নমরূদ ও তার সেনাপতি প্রস্তুত হয়ে সিন্দুকে আরোহণ করলেন। শকুনেরা মাংসের টুকরো খেতে চাইল আর তাদেরকে নিয়ে সিন্দুক সহ উপরের দিকে উড়ে চলল। ঊর্ধ্ব আকাশে পৌঁছে, অর্থাৎ যেখান থেকে পৃথিবীর কিছুই আর দৃষ্টিগোচর হল না, নমরূদ প্রস্তুতি নিলেন তীর নিক্ষেপের। তারপর তারা একের পর এক তীর উপরের দিকে নিক্ষেপ করলেন। এই সময় আল্লাহ জিব্রাইলকে বললেন, আমার এই বান্দা যেন নিরাশ না হয়। জিব্রাইল প্রতিটি তীরের মাথায় রক্ত মেখে দিয়ে সেগুলো ফেরত পাঠালেন। এদিকে সকল তীর নিক্ষেপ শেষে নমরূদ পৃথিবী পৃষ্ঠে ফিরে আসতে চাইল। সেজন্যে শকুনগুলিকে নিম্নগতি করার লক্ষ্যে সিন্দুকের উপরের দিকে ঝুলিয়ে দেয়া মাংস একইভাবে নিচের দিকে ঝুলিয়ে দেওয়া হল। মাটিতে অবতরণের পর নমরুদের রক্ষীরা নিক্ষিপ্ত তীরগুলি কুড়িয়ে আনল। যেগুলো পাওয়া গেল তার সবগুলোই রক্তরঞ্জিত। নমরূদ রক্তমাখা তীরগুলি দেখে সফলতার আনন্দে আত্মহারা হয়ে সঙ্গীদেরকে বললেন, নিশ্চয় আমরা ইব্রাহিমের খোদাকে হত্যা করেছি, তীরে লেগে থাকা রক্তই তার সাক্ষ্য বহন করে। নমরূদ এবার ইব্রাহিম আলাইহিসসালামকে ডেকে আনলেন তার রাজদরবারে। সে বলল, নিশ্চয়ই আমরা তোমার খোদাকে হত্যা করতে সমর্থ হয়েছি। সে তার সিংহাসনের পাশ থেকে একটা তীর হাতে নিয়ে আত্মগর্বে সেটিকে পরখ করতে করতে বলল, তীরে লেগে থাকা এই রক্তই তার সাক্ষ্য বহন করে। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম এর কোনো ভাবান্তর হল না। তিনি মৃদু হেসে বললেন, আমার স্রষ্টা চিরঞ্জীব, চিরস্থায়ী। তখন নমরূদ বলল, তিনি যদি মারা গিয়ে না থাকেন তবে তার সৈন্যদলকে একত্রিত করতে বলো। আমিও আমার সৈন্যদল ময়দানে সমবেত করছি। আর সে তিন দিনের সময়ও বেঁধে দিল। নির্দিষ্ট দিনে নমরূদ তার সেনাবাহিনী ময়দানে সমবেত করল। বেঁধে দেওয়া তিন দিনের ওই স্বল্প সময়ে সে যথেষ্ট সংখ্যক সৈন্যের সমাবেশ ঘটিয়েছিল। ময়দানে নমরূদ তার সেনাবাহিনী নিয়ে অপেক্ষা করছে, কিন্তু প্রতিপক্ষের কোনো দেখা নেই। ইব্রাহিম আলাইহিসসালামকে একাকী দাঁড়িয়ে থাকতে দেখে সে বলল, ওহে ইব্রাহিম, তোমার প্রতিপালকের সেনাদল কোথায়? তিনি নিশ্চয়ই আমার শক্তিবল দেখে ভীত হয়ে পশ্চাৎপসারণ করেছেন।
ইব্রাহিম_ আলাইহিস_সালাম বললেন, আমার রব ক্ষমতায় মহান, কোনরূপ ভীতি তাকে আচ্ছন্ন করতে পারে না, বরং তিনিই তা প্রদর্শন করে থাকেন। একথা নিশ্চিত যে তার সেনাদল ময়দানে এসে পৌঁছিবেই, আর তা অতি অল্প সময়ের মধ্যেই। নমরূদ সেনাপতিদের বলল, যুদ্ধ পতাকা উড়িয়ে দাও, সতর্ক হও, নাকাড়া বাজাও। ষাট লক্ষ সেনার শোরগোলে ভূমি প্রকম্পিত হল। নমরূদ পুনরায় ইব্রাহিমকে বললেন, ইব্রাহিম, কোথায় তোমার রবের সৈন্যদল? ইব্রাহিম দূরে আকাশের দিকে অঙ্গুলি নির্দেশ করলেন। দূরে কালো রঙের একটা মেঘ দেখা যাচ্ছে। যখন সেটা কাছে মাথার উপর চলে এলো, লক্ষ লক্ষ মশার গুনগুন কলতানে চারিদিক মুখরিত হল। নমরূদ অবজ্ঞার সুরে বলল, এ তো মশা তুচ্ছ এক প্রাণী, তার উপর নিরস্ত্র। তোমার রবের কি অস্ত্রভাণ্ডার বা মালখানা নেই? ইব্রাহিম_ আলাইহিস_সালাম বললেন, আমার রবের সেনাবাহিনী সম্পর্কে আপনার কোনো ধারণাই নেই। আপনার এই সেনাবাহিনীর জন্যে তিনি এই তুচ্ছ নিরস্ত্র মশাকেই যথেষ্ট মনে করেছেন। এখন আপনি শুধু এই বাহিনীর মোকাবেলা করে আপনার শক্তি, সামর্থ্য ও মেধার পরিচয় দিন। অন্যদিকে এই মশা বাহিনীর সঙ্গে কিরূপে যুদ্ধ করতে হবে তা ভেবে পাচ্ছিল না নমরুদের সেনারা। এত ক্ষুদ্র প্রতিপক্ষের বিরুদ্ধে তাদের পূর্ব কোনো যুদ্ধের অভিজ্ঞতা বা ট্রেনিং কোনোটাই নেই। সুতরাং তারা হতভম্ব হয়ে আদেশের অপেক্ষায় সারিবদ্ধভাবে নিশ্চল দাঁড়িয়ে রইল। এদিকে প্রতিটি সৈন্যের মাথার উপর একটি করে মশা অবস্থান নিল। তারপর কেউ কিছু বুঝে ওঠার পূর্বেই তারা তাদের নাক দিয়ে মস্তিষ্কে প্রবেশ করল। তারপর দংশন। সেনাবাহিনীর মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হল। হিতাহিত জ্ঞান শূন্য হয়ে তীরন্দাজগণ ঊর্ধ্বে তীর নিক্ষেপ করতে লাগল, আর পদাতিক সেনারা নিজেদের চারপাশে অন্ধের মতো তরবারি চালনা শুরু করল। এভাবে একে অপরকে নিজেদের অজান্তেই তারা আহত বা নিহত করে ফেলল। নমরূদ পালিয়ে প্রাসাদে ফিরে আসছিলেন। এ সময় একটি দুর্বল মশা তাকে তাড়া করল। মশাটি কিছুক্ষণ তার শিরস্ত্রাণের চারপাশে কয়েকবার প্রদক্ষিণ শেষে তার নাক দিয়ে মস্তিষ্কে ঢুকে পড়ল। তারপর ধীরে সুস্থে মগজে দংশন শুরু করল। যন্ত্রণায় অস্থির হয়ে পড়লেন নমরূদ। উন্মাদের ন্যায় প্রাসাদে প্রবেশ করলেন।
একসময় দিশেহারা হয়ে পাদুকা খুলে নিজের মাথায় আঘাত করতে শুরু করলেন তিনি। এতে মশা দংশনে বিরত রইল। তিনি একটু আরাম বোধ করলেন, কিন্তু আঘাত বন্ধ করতেই মশা পুনরায় দংশন শুরু করল। অবশেষে নমরূদ তার মাথায় মৃদু আঘাত করার জন্যে একজন সার্বক্ষণিক কর্মচারী নিযুক্ত করলেন। সুদীর্ঘ চল্লিশ বৎসর তিনি ওই দুঃসহ যন্ত্রণা ভোগ করেছিলেন। পাদুকা ব্যতীত অন্য কিছুর আঘাতে মশা দংশনে বিরত থাকত না। সে সময় ইব্রাহিম আলাইহিসসালাম আবার তাকে আল্লাহর আনুগত্য মেনে নেয়ার আহ্বান জানালেও নমরূদ কখনোই সেটা মেনে নেয়নি। অন্যদিকে নমরূদের সার্বক্ষণিক দায়িত্বে নিয়োজিত কর্মচারী অতিষ্ঠ হয়ে পড়েছিল। এক মুহূর্ত অবসর নেই তার, সামান্য বিরতিতেই তিরস্কার। একসময় তার মনে এমন বিরক্তি ও ক্রোধের সৃষ্টি হল যে সে তার হাতে থাকা পাদুকা দ্বারা সজোরে এক আঘাত হানে। সেই আঘাতেই নমরুদের মৃত্যু হয়। যার দম্ভ আকাশ ছুঁতে চেয়েছিল, সে পরাজিত হল এক ক্ষুদ্র মশার কাছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।